আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খোকন আলী, আমার বাড়ি বগুড়া জেলা কাহালু থানা। আপনারা জানেন যে আমি বিগত 6/5/2024 সালে আমি কিরগিজস্তানে work permit ভিসা হাতে পেয়েছি, সব কিছু তারা দিয়ে দিয়েছে।
বিগত কিরগিজস্তান হাতে পেয়েছি। আমি আজকে ফ্লাইটে
আজকে আমি যাব আমার ফ্লাইট। আমার এই যে সব কিছু কাগজপাতি দিয়েছে, এই যে আমার পাসপোর্ট, এটা আমার visa, বিএমই টিকিট, তারপরে
বিএমটি এটা আমার বিষয়
এটা আমার visa, এটা আমার ট্রেনিংয়ের সার্টিফিকেট।
আজকে আমাকে
আজকের ভেতর আমি চলে যাব মাদার
মা
কনসালটেন্টের কাছে। আমি এত আনন্দিত যে আমি বলে শেষ করে পারছি না, কারণ আমি ঢাকায় বহুদিন ঘুরেছি, 3 বছর হলে আমি ঘুরেছি, 4টা 5টা জায়গাতে আমি গেছিলাম, যে কোনো রাত 8 মাস, কোনো রাত 7 মাস এরকম আছে।
অনেক এজেন্সি
ওই আপনার হলো 2 মাসের কথা বলে টাকা পয়সা নিয়ে ঘুরেছে, আবার আমি ফেরত নিয়ে মেলাখান্তি ভুগেছি। ভোগানোর পর আমার চাচা এখানে লিয়াচ্ছিল আমার, কোথাও আমার এক ভাতিজা গেছে ওখান থেকে, তোর ঘোরা লাগবি না, ইনশাল্লাহ 7 দিনের ভেতর সব কিছু পাবো। তো আমি 7 দিন লয় 3 দিনের ভেতর দিছিল, আবার এলেও মনে করেন সব কিছু A to Z মিলে অল্প দিনের ভেতরেই আমাকে দিয়ে দিয়েছে ফ্লাইট।
আজকে
আজকে আমি চলে যাব। আর দ্বিতীয় কথা হলো, আপনারা যদি যাবার চান তাহলে মাদারগঞ্জের কাছে যোগাযোগ করবেন এবং তার সাথে আরও লোকজন যারা মাদারগঞ্জ থেকে গেছে তার কাছে ঠিকানা নিয়ে তথ্য জানবেন এবং অফিসে আসবেন, তার সাথে কথা বলবেন। যদি তারকে কথার কাজে যদি মেলে তাহলে আপনারা সব কিছু যাবেন, আরও লোকজন কবেন না ওখান থেকে মেলা লোক গেছে ভালো, এবং আমরা দেখিওছি এবং আমরা যেটা ইয়া। আর দ্বিতীয় কথা হলো কি, আমি কিরগিজস্তানে যাওয়ার পর আমাকে মেডিকেল করবে, তারপরে কাজ কি দেবে, বেতন কত, কোন জায়গা হচ্ছে, আমি সব তথ্য আপনাকে দিব।
যাওয়ার পরে
কারণ আমার জেলা দেশে আমি খুবই খুশি এবং জেলা দেশে সেটা আমি দেখাচ্ছি এবং যেটা সত্যি আমি সেটাই বলতেছি।
দেওয়ার চেষ্টা।
এখন ওই দেশে যায় আমাকে যেটাই করবি আমি সেটাই সত্য কথা বলবো, কারণ আমার কেউ শত্রু নয়। আমাকে যাই ভালোবেসে যাই যেটা করবি আমার সেটাই করতে হবে, আমার বিবেক থেকে আমি সেটাই করছি, কারণ আমি খুশি যেটা আমাকে দেশে মাদারগঞ্জ কনসেস্টেন্ট থেকে। আর আপনারা এখানে আসবেন, এটা আপনার বাংলা মোটর, আমি তেমন এখানে আমার চাচা লিয়ে আসছে, আমি এখানে কোনোদিন আসিনি।
বাংলা মোটর, হাতির পুল। এখানে খুব ভালো 12 তলা অফিস, সবাই খুব ভালো ব্যবহার করে এবং যে কথা কষে এই কথা মতো কাজে আমি মিল পেয়েছি এবং এখানে যেটা কষে সেটা আমি মিল পেয়েছি। এখন ওই জায়গায় যাই এখন যেটা মিল পাবো আমি সেটাই করার খুব চেষ্টা করব। মানে আরও যান আমার মতন যারা বেকার আছে তারা যান এখানে এসে যাবার পারে, ভালো মতো কাজ করতে পারে, আমার সাথে যে পরিবারের দুঃখ কষ্ট যান ইয়ে করতে পারে। আরও সব বন্ধু বান্ধব যা আছে আপনিও যদি যায় ভালো লাগে আরও 10 জন করবেন না ভালো, আরও 10 জন আপনারা যাবি আপনার ইয়েতে ইনশাল্লাহ। আমিও আরও 10টা লোক দিব, আমি কষি 10টা লোক আমার আন্ডারে আমি দিব। আমার ভালো লাগলে আমি সেটা ওই দেশে যাই যদি সব কিছু ঠিক হয় আমার লোকজন সব পাসপোর্ট লাগাবি। এবং আর ছিল এখানে আসা তারা সব অফিস টফিস দেখিয়েছে, তারা বাইরে আছে। আমি এই কয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।